সাবস্টেশন বলতে কি বোঝায়?
সাবস্টেশন বলতে
আচ্ছা, সেকশন পোল বলতে কি বোঝায়? ট্রান্সফরমারের বিভিন্ন অংশের নাম বলেন তো।
আচ্ছা, কি নাম আপনার?
এমডি হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ, দেশের বাড়ি কোথায়?
নীলফামারী।
হ্যাঁ, নীলফামারী।
নীলফামারী।
নীলফামারী কোন জায়গায়?
নীলফামারী সদর।
সদরে।
বলেন পিপিই মানে কি?
হুম P P E, personal protective equipment.
পিপিই মানে কি? এই পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্টগুলোর মধ্যে আমরা কি কি ব্যবহার করে থাকি?
Protective helmet, safety goggles, ear plug, safety vest, hand gloves, safety shoe.
হুম।
আচ্ছা,
বিদ্যুৎ কাকে বলে?
বিদ্যুৎ এক অদৃশ্য শক্তি যার মাধ্যমে আলো, তাপ, শব্দ ও গতিশক্তি গতিশক্তি আমরা পাই।
হুম। আচ্ছা,
কারেন্ট কাকে বলে? কারেন্ট,
কারণ কোনো তার বা পরিবাহীর মধ্য দিয়ে যে পরিমাণ ইলেকট্রিক চার্জ প্রবাহিত হয় তার পরিমাণকে কারেন্ট বলে।
হ্যাঁ, কারেন্ট কয় প্রকার?
কেবল জয়েন্টের বৈশিষ্ট্য বলো।
কেবল জয়েন্টের বৈশিষ্ট্য হচ্ছে প্রথমে কেবলের ইনসুলেশন কাটতে হবে, ইনসুলেশন পরিষ্কার করতে হবে,
হুম। হুম।
তার জয়েন্ট দেওয়া লাগবে, তারপর হচ্ছে ইনসুলেশন করা লাগবে।
কারেন্ট কয় প্রকার?
কারেন্ট দুই প্রকার, এসি কারেন্ট এবং ডিসি কারেন্ট।
কি কি পার্থক্যটা বলেন তো?
জি স্যার।
এসি কারেন্ট আর ডিসি কারেন্টের মধ্যে পার্থক্যটা বলেন।
এসি কারেন্ট হচ্ছে অল্টারনেটিভ কারেন্ট, এটি সাইন ওয়েভ সাইন ওয়েভ আকারে পরিচালিত হয়, তার মানে একবার নেগেটিভ থেকে পজিটিভ হয়, আবার পজিটিভ পজিটিভ থেকে নেগেটিভ হয়।
হুম হুম।
আর ডিসি কারেন্ট হচ্ছে ডাইরেক্ট কারেন্ট, এটি শুধুমাত্র নেগেটিভ থেকে পজিটিভে প্রবাহিত হয়।
আচ্ছা, আপনি বলেন যে সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ মধ্যে পার্থক্যটা কি?
সিঙ্গেল ফেজ হচ্ছে দুইশো তিরিশ ভোল্ট, ডাবল ফেজ হচ্ছে চারশো ভোল্ট। সিঙ্গেল ফেজের মাধ্যমে শুধুমাত্র সিঙ্গেল ফেজের লাইন লোড চালানো যায়, আর থ্রি ফেজের থ্রি ফেজের মাধ্যমে থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজ উভয় লোডই চালানো চালানো যায়।
একটা বাতিকে যদি আমি চার জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে চাই তাহলে কি কি সুইচ ব্যবহার করতে হবে?
তাহলে হচ্ছে two way switch, two way switch এবং ইন্টারমিডিয়েট সুইচ ব্যবহার করা লাগবে।
হ্যাঁ, টু ওয়ে এবং ইন্টারমিডিয়েট সুইচ ব্যবহার করতে হবে না?
জি sir.
Doll starter, doll এর পূর্ণরূপ কি?
Direct online starter, online starter.
Direct online starter. Doll starter কেন ব্যবহার করা হয়?
Doll starter ব্যবহার করা হয় মোটরকে চালু এবং বন্ধ করার জন্য। এটি মোটরকে সরাসরি পূর্ণ ভোল্টেজ প্রদান করে, মোটর চালানোর প্রক্রিয়া সহজ করে এবং ওভারলোড থেকে প্রোটেকশন দেয়।
হ্যাঁ। আচ্ছা, আদর্শ সার্কিট বলতে কি বোঝায়?
আদর্শ সার্কিট বলতে একটি একটি সার্কিটে সোর্স, নিয়ন্ত্রণ যন্ত্র, রক্ষণ যন্ত্র, লোড এবং পরিবাহী যে সার্কিটের মধ্যে থাকে তাকে আমরা আদর্শ সার্কিট বলি।
হুম। আমরা রক্ষণ যন্ত্র বা নিয়ন্ত্রণ যন্ত্র হিসেবে কি কি ব্যবহার করি?
আমরা রক্ষণ যন্ত্র হিসেবে ফিউজ, সার্কিট ব্রেকার ব্যবহার করি, আর নিয়ন্ত্রণ যন্ত্র হিসেবে সুইচ ব্যবহার করি।
হুম। নিয়ন্ত্রণ যন্ত্র হিসেবে সুইচ ব্যবহার করি। আচ্ছা, সোলার সিস্টেম বলতে কি বোঝায়?
সোলার সিস্টেম বলতে সূর্যের আলো থেকে আমরা যে শক্তি পাই সোলার প্যানেলের মাধ্যমে, তাকে আমরা সোলার
হুম।
এখানে চার্জ কন্ট্রোলার কি কাজ করে থাকে?
চার্জ কন্ট্রোলার সোলার প্যানেল থেকে পাওয়া ভোল্টকে ব্যাটারির ভোল্টের সাথে সামঞ্জস্য করে ব্যাটারিকে চার্জিং করে।
হুম, আচ্ছা, আমরা নর্মালি বাসা বাড়িতে যে ওয়্যারিং গুলো করে থাকি না, এই ওয়্যারিং গুলো সুইচ বোর্ডে যেটা করি, এটা কোন টাইপের ওয়্যারিং?
জি স্যার। জি, সুইচ বোর্ডে এটা হচ্ছে প্যারালাল কানেকশন।
হুম, প্যারালাল।
হ্যাঁ, সুইচ বোর্ডে
আচ্ছা, প্যারালাল কানেকশনের বৈশিষ্ট্য বলেন তো।
প্যারালাল কানেকশনের বৈশিষ্ট্য হচ্ছে প্যারালালে প্রত্যেকটি লাইনের জন্য আলাদা আলাদা কানেকশন দেওয়া থাকে।
তারপর
বিদ্যুৎ পরিবাহের জন্য একাধিক পথ থাকে। একটি সুইচ একটি লোড নষ্ট হয়ে গেলেও বাকিগুলো সচল থাকে।
বাকিগুলো সচল থাকতে পারে না। সার্কিট কয় প্রকার,
সার্কিট ছয় প্রকার:
কি কি?
open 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 circuit, close circuit, short circuit, parallel circuit, series circuit, মিশ্র সার্কিট।